রাতের অন্ধকারে বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হলো বার্নপুরের তিনটি দোকান, দোকানদারদের মধ্যে চাঞ্চল্য। শুক্রবার রাতে বার্নপুরের তিনটি দোকান হঠাৎ করে ভেঙে ফেলায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। বুলডোজার দিয়ে ভেঙে ফেলা দোকানগুলির মধ্যে দুটি মাংসের দোকান, একটি চায়ের দোকান ছিল। রাতের অন্ধকারে এই পুরো পদক্ষেপ নেওয়া হয়েছিল, যার কারণে ক্ষতিগ্রস্ত দোকানদারদের মধ্যে তীব্র তীব্র ক্ষোভ সৃষ্টি হয়েছে। স্থানীয় দোকানদারেরা জানান, এই পদক্ষেপ সম্পর্কে আগে থেকে কোনো তথ্য দেওয়া হয়নি বা কোনো লিখিত নোটিশ দেওয়া হয়নি। তারা জানান যে দোকানগুলি সরিয়ে নেওয়ার বিষয়ে তাদের সাথে মৌখিক কথা বলা হয়েছিল, তবে তারা সকালে এই পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ করেছিলেন। তা সত্ত্বেও প্রশাসন রাতে বুলডোজার চালিয়ে যার কারণে দোকানদারদের জীবন জীবিকা হুমকির মুখে পড়েছে। দোকানদাররা আরও জানিয়েছেন যে কোনো বিভাগের নির্দেশে এই পদক্ষেপ নেওয়া হয়েছে তা এখনও পর্যন্ত তারা জানতে পারেনি। কেউ কেউ বলছেন যে দোকানগুলির কারণে থানা চত্বরে জলাবদ্ধতার সমস্যা দেখা দিয়েছে, তবে এই দাবি কোনো নিশ্চিত এখনও করা হয়নি। একজন দোকানদার প্রশ্ন তুলেছেন যে যদি এই পদক্ষেপ নিয়মিত পদক্ষেপ নেওয়া হয়েছিল, তাহলে রাতেই কেন করা হলো? তিনি বলেন, অন্ধকারে নেওয়া এই পদক্ষেপ তাদের মানসিক ও আর্থিক ভেঙে ফেলে দিয়েছে। দোকানদাররা প্রশাসনের কাছে জানতে চেয়েছেন যে কিসের ভিত্তিতে তাদের দোকান ভেঙে ফেলা হয়েছে এবং এর জন্য দায়ী কে। তবে ঘটনার পর এলাকার উত্তেজনা পরিবেশ তৈরি হয়েছে। দোকানদাররা বলেন, কোনো পূর্ব নোটিশ ছাড়াই রাতে এই ধরনের পদক্ষেপ অমানবিক এবং এর ফলে প্রশাসনের উপর তাদের আস্থা হারিয়েছে। মানুষ এই নিয়ে প্রশ্ন তুলেছেন, আইন শৃঙ্খলার নামে দরিদ্র দোকানদারদের টার্গেট করা হচ্ছে। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন যে ভবিষ্যতে এই ধরনের কোনো পদক্ষেপ নেওয়ার আগে স্পষ্ট তথ্য দেওয়া উচিত, যাতে তারা রাতে জীবিকা রক্ষার জন্য বিকল্প ব্যবস্থা নিতে পারে। এর পাশাপাশি তারা এই পদক্ষেপের জন্য দায়ী কর্মকর্তাদের বিরুদ্ধে তদন্ত এবং জবাবদিহিতার দাবিও করেছেন।
खाना खाने वाला आदमी है, गलत हो रहा है।
किसकी तरफ से तोड़ा जा रहा है?
ये मालूम नहीं किसके तरफ से तोड़ा जा रहा है, मगर गलत है ये वाला। करने का परिचय नहीं, मेरा नाम बबलू साहब है। अरे।